আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাহদিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া সাহাবাতিহি আজমাইন। বা'দ। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আলোর পথের এই অনুষ্ঠানে আমি আবুল কালাম আজাদ আপনাদেরকে আহলান ও সাহলান ও মারহাবাম জানাচ্ছি। আমাদের আজকে ছোট্ট পরিসরে আমরা আলোচনা করব যে সুন্নত সম্মত কিছু যিকির। জিকির মানে হলো আল্লাহ স্মরণ করা। জিকিরের অর্থ হলো কাউকে মিস করা, সেটা মনে মনে হতে পারে, সেটা আবার মুখে অথবা কাজের মাধ্যমে হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুদ যিকরি তিলাওয়াতুল কোরআন। সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াতটা করা এটা হলো উত্তম একটা জিকির। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যে যারা আল্লাহ জিকির করে দাঁড়িয়ে বসে শুয়ে, তার মানে হলো আমরা দাঁড়িয়ে বসে শুয়ে যে কোনো অবস্থায় জিকির করতে পারি এবং কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। তিরমিজি শরীফে একটা হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহিল আযীম। মানে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করা এবং উচ্চারণ করা এবং বলাটাই হলো সর্বোত্তম যিকির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, আফদালুদ দুআ দুআ ইয়াউমে আরাফা, যে সবচেয়ে উত্তম দোয়া হলো যে দোয়াটা হজের সময় আরাফার দিনে করা হয়। এবং ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এবং অন্য নবীরা যে কথাটা বলেছি তার মধ্যে সবচেয়ে উত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহিল আযীম। অন্য রিওয়ায়াতে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরটা অনেক পছন্দ করেন। ফলে যারা হজে থাকেন, উমরায় থাকেন অথবা এর বাইরে থাকেন, তারা যে কোনো সময় এই জিকিরটা করতে পারেন এবং আল্লাহ খুবই পছন্দ করেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটা রিওয়ায়াতে একটু বেশি আসছে, ওই বেশি দিয়ে আমি এই জিকিরটা আবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। তাহলে আমরা এই জিকিরটা বেশি করে করব। বুখারী শরীফের সর্বশেষ হাদিসে আসছে যে কালিমাতানে, দুইটা কথা, সুবহানাল্লাহিল আযীম, হাবিবাতানে ইলার রহমান, আমাদের রহমান রহিমের কাছে খুবই প্রিয়, খফিফাতানে আলাল লিসান, বলতে খুবই হালকা, সাকিলাতানে আলাল মিজান, কিয়ামতের ময়দানে দাঁড়িপাল্লায় অনেক ওজনশীল হবে। সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা জিকিরগুলো করি। এবং একটা খুব মজার বিষয় হলো যে জেগে থাকতে খুব আদব নিয়ে, দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে যদি আমরা এই জিকিরটা করি, তাহলে দেখবেন ঘুমের মধ্যেও এই জিকিরটা হচ্ছে। কিন্তু জেগে থাকতে যারা আল্লাহর স্মরণ যত কম করবে, ঘুমের মধ্যে তাদের দুঃস্বপ্ন বেশি হবে। আল্লাহু আকবার। কিন্তু জেগে থাকতে যদি আমরা জিকিরগুলো করি, তাহলে ঘুমের মধ্যেও অনেকভাবে জিকিরগুলো চলে আসে। আমরা তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, তার যে আসমা সিফাত যেগুলো আছে, এইগুলো নিয়েই আমাদের জিকির করতে হবে। আরটা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ এটা একটা অনেক বড় জিকির। সূরাতুন নাসর বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো এই আয়াত অনুসারে আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উঠতে বসতে শুইতে চলতে ফিরতে জাগ্রত অবস্থায় এবং ঘুমন্ত অবস্থায় তার জিকিরে মশগুল থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।